বুকের উন্না ধরে ফালাই দিছে। ফালাই বিচার চাইছে, তারা আমার বিচার নিতেছে না। তারা বলছে যা বা হয়েছে বাদ দিয়া দাও, যেটা হয়ে গেছে এটা বাদ দাও। তা আমি বলছি কেন আমার চাকরি লাগবে না, কিন্তু এটা আমার গায়ে হাত দিছে, এটা আমার সুষ্ঠু বিচার চাই, কেন আমার গায়ে হাত দিছে সে? এটা বলতে বলতে সে আমার ভিডিও বানাচ্ছে। তখন আমি তারা বললাম ভিডিও বন্ধ করেন, মুখে কথা বলেন। সে মুখে কথা না বলে সে আমার থাপ্পড় দিল। থাপ্পড় দেওয়ার সাথে সাথে সে আবার আমার গায়ে। এখন আমি আইন আদালতে যাইতে চাইছি, কিন্তু হেরা আমার বলছে আইন আদালত, হেরা উল্টা আবার হুমকি দিতেছে আইন আদালত করলে কিছু হইব না, উল্টা আমাদের এখান থেকে ফোন দিলে এটা খালাস হয়ে যাবে, এটা কিছু করতে পারবো না, এটা বাদ হইয়া যাবো।
মানে মানে
আদ-দ্বীন হসপিটালের মইনুদ্দিনের পিএস সাইদুল হুজুর, সে আমার গায়ে হাত দিছে। যখন সে আমার পারমিশন ছাড়া আমার ভিডিও বানাচ্ছে, তখন আমি বলছি আমার ভিডিও সরান, আমি হাত দিয়ে, তখন সে আমার থাপ্পড় দিছে। থাপ্পড় দেওয়ার পরে আমি আবার বলছি যে ভিডিও সরান, সে আমার বুকের ওড়না ধরে ফালাই দিছে। বুকের ওড়না ফালানোর পরে সে আমারে নিয়ে আসছে লাঠি দিয়া, রড দিয়া বাড়ি মারবে। সে আমারে রড দিয়ে এসে বাড়ির মারতে, তার আশেপাশে আদ-দ্বীন হসপিটালের কর্মকর্তা যারা, আশেপাশের হসপিটালের রুগীরা সবাই আইসা ধরছে। ধরার পরে আমি এটা বিচার চাইছি, তারা কেউ বিচার বলতেছে না, এটা ডাকতে চাইতেছে সবাই।
আচ্ছা, আপনার গায়ে হাত দিল কেন?
আমার গায়ে হাত দিছে, আমি
মানে এটা কি আপনাকে মারধর করার জন্য সেই ধরনের চিন্তা ভাবনা করেছিল, নাকি আপনার সাথে অপকর্ম কোনো খারাপ কিছু করার জন্য করেছিল?
সে মারধর করার জন্য কেন করছে তা বলতে পারি না, অপকর্ম কেন করছে তা বলতে না। তার সাথে শুধু আমার একটাই, আমি তারে জিজ্ঞাসা করছি বোতলটা কার, সে আমারে বলেনি। তখন আমি বোতলটা হাত দিয়ে ধরছি, ধরার পরে সে আমার সাথে যা মানে রাব ব্যবহার করছে, তখন আমার বলছে যে তোর আমার থাপ্পড় দিব। তখন আমি জিজ্ঞাসা করছি কেন আপনি আমার থাপ্পড় দিবেন, আমিও আপনার এই জায়গার কলিগ, আপনিও আমার এই জায়গার কলিগ, তা আমরা দুজনে এই জায়গায় আপনি আমার গায়ে থাপ্পড় দেওয়ার এটা কোনো নিয়ম নাই। তারপরে সে থাপ্পড় দিয়ে রড নিছে আমার জোরে মারার জন্য। তারপরে আমি স্যার ম্যাডাম সবাইকে জানানো হয়েছে।
তার চিন্তা ভাবনা কি অন্য খারাপ কিছু করার চিন্তা ভাবনা ছিল?
তার খারাপ চিন্তা জানি না আমি সঠিক, তার খারাপ চিন্তা কেমন ছিল আমি বলতে পারি না, এবং আল্লাহ তাআলা জানে তার প্রতি আমার মানে আমার জন্য তার কেন এত খারাপ প্রতি মানে আমার গায়ে হাত দিছে, এটা আল্লাহ তাআলা জানে। যাক, তখন আমি বিচার চাইছি, স্যারের আমার বিচার দেয় না, উল্টা আমারে বলছে 8 দিনের ভিতরে ঢুকতে নিষেধ, আমার 8 দিনের ভিতরে ঢুকতে না কইরা দিছে। আর 8 দিনের ভিতরে গেলে আমার এক সিকিউরিটি দিয়ে, মেয়ে সিকিউরিটি দিয়ে সবাই দিয়ে বের করে দেয়, কেউ দিয়ে আমার ভিতরে ঢুকতে দেয় না। আমি আর কে সে কেন আমার বুকে হাত দিল, এটা আমার বিচার চাই, কিন্তু তারা আমার বিচার করতে দেয় না, আর তারা বিচার নিতেও চাইতেছে না। সে সবাই এগুলা ডাকতে চাইতেছে, মালিকের কাছে কেউ কিছু বলতে চাইতেছে না।
আপনার বুকে যখন হাত দিছে সেখানে কি আর কোনো লোকজন ছিল আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে কয়েকজন লোক ছিল, তখন তারা ওই লোকটারে সামলাইতেছে যে আপনি লোকটা আমাদের রড দিয়া বাড়ি দিতেছে, তখন তারা সবাই রড দিয়া বাড়ি দিতেছে, তারা সবাই ওরে সরাইছে যে তোমরা সইরা যাও এখান থেকে। তারপরে আমারে বলছে, আমার স্যারে আমার গালাগালি করছে, তুই এখান থেকে বেরো 5 মিনিট ভিতর থেকে, তুই 8 দিন থেকে বেরোবি। তখন আমি বলছি কেন আমি বেরোবো, আমার বিচার লাগবে না। বলছে তোরা এনে বের হইতে বলছি, তুই বেরোবি না, তোর গায়ে হাত দেওয়া বাধ্য আমরা। তখন আমি বেরোয় গেছি, বেরোয় আমি বিচার চাইতাম আইছি, কেউ আমার বিচার নিতেছে না, উল্টা আমার হসপিটাল থেকে সিকিউরিটি দিয়ে বের করে দিতে চাইতেছে।
হসপিটাল থেকে আপনাকে বের করে দিচ্ছে। আপনি কতদিন ধরে এই হসপিটালে আছেন?
এই হসপিটালে আমি নিম্ন 9 বছর 10 বছর চাকরি করতেছি।
10 বছর ধরে আপনি চাকরিরত আছেন।
হ্যাঁ, আয়ার পোস্টে ক্লিনিক।
কোন পোস্টে আছেন? আইআর পোস্টে আছে, ক্লিনার হিসেবে আপনি জয়েন করেছেন, 8-10 বছর ধরে থাকা সত্ত্বেও, কিন্তু তারপরে কেন আপনার বুকে হাত দিচ্ছে কোন ব্যক্তি?
হ্যাঁ,
না স্পেসিফিক তার নাম বলতে পারবেন?
তার নাম সাইদুল হুজুর।
সাইদুল।
যে তার নাম সাইদুল, আর তার যে মালিক তার নাম হয়েছে মইনুদ্দিন, তার অ্যাসিস্ট্যান্ট সে।
মঈনুদ্দিন কি আদ-দ্বীন হাসপাতালের
মইনুদ্দিন কি, মইনুদ্দিন তার আদ-দ্বীন হসপিটালের ডাক্তার, এই জায়গা মানে সে মালিক এই জায়গার।
মানে মালিক পক্ষের একজন, তো ওনার পিএস হিসেবে আছে, ওনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছেন হলো মঈনুদ্দিন, এই সাইফুল, সাইদুল।
হ্যাঁ, সে মালিক পক্ষের একজন। যে যে হ্যাঁ, সাইদুল, সাইদুল। হুম।
এই সাইদুল আপনার বুকে হাত দেয়, তো এইটার কারণে যখন আপনি মঈনুদ্দিন কাছে বিচার দিচ্ছেন, বিচার কি করে নাই?
না, এটার বিচার কেউই করতেছে না, উল্টা আমারে তাড়াই দিতেছে সবাই, উল্টা আমারে হসপিটালের ভিতরে ঢুকতে দিতে চাইতেছে না।
আপনি কি এটা কোনো আইন আদালত করতে চান কিনা, থানা পুলিশ করতে চান কিনা? আইন আদালত কি সব মানে হলো আদ-দ্বীন হাসপাতালের কর্তৃপক্ষ ফোন করলে মানে আইন আদালত সব তাদের হয়ে যাবে?
হ্যাঁ, আমারে উল্টা হ্যান থেকে অফিস থানার থেকে বের করে দেওয়া হইব, আমাকে আমার জিটি থানায় কিছু নিবে না তারা, তারা উল্টা আমারে বের করে দেবো মালিকে যখন ফোন দিয়া দিব।
এই ঘটনাটা ঘটছে কখন?
এই ঘটনা ঘটছে সকাল 9টা বাজে।
সকাল 9টা বাজে ঘটছে।
যে
তারিখটা একটু বলবেন?
তারিখটা হচ্ছে 2025 সাল, তারপরে হচ্ছে জুলাই মাসের, এটা তো জুলাই, জুলাই মাসের 29 তারিখে।
দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ হলো একটি মেয়ে আয়া একজন ক্লিনারের কাজ করে, যে সমাজসেবামূলক একটা কাজ, যে প্রতিষ্ঠানটাকে সুন্দর রাখার জন্য যে দায়িত্বটা পালন করছেন, তার গায়ে একজন নারী হিসাবে সেই প্রতিষ্ঠানের একজন শীর্ষ পর্যায়ের মানে যে কর্মকর্তার যে পিএস, সে তার মানে বুকে হাত দেওয়াটা, এটা আসলে কতটা নোংরা, কতটা নিন্দনীয় কাজ। আজ হলো আমাদের মা, ভাই, বোন যারা আছে তারা কাজ করতে গিয়ে এইসব বিষয়গুলো, যে প্রতিষ্ঠানে মানুষ সেবার জন্য আসবে সেইবার ক্ষেত্রে গিয়ে যদি এই ধরনের কাজ অপকর্মগুলো হয়, আসলে এটা কতটুকু বিষয়, এটা আসলে সত্যিকারের অর্থে আইনের পর্যায়ে গেলে বা থানায় যখন মানে উনি একটি মামলা করবেন, সেটা হয়তো পুলিশ এটা তদন্ত করে এটা বের করতে পারবে, কারণ সেখানে প্রতিটা জায়গায় সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে এই বিষয়গুলো প্রকাশ পাবে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।